আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনেদেরকে জানাই নমস্কার। অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনেদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া আজকে শত্রুকে অসুস্থ বান মারার যে নকশাটি নিয়ে আপনাদের মাধ্যমে উপস্থিত হলাম, যেটি আপনারা আমার স্ক্রিনে দেখিয়ে বুঝতে পারতেছেন। নকশাটি হলো শত্রুকে অসুস্থ বান মারার নকশা। যাদের শত্রু আছে তাদের এই নকশাগুলোর দরকার, যাদের শত্রু নাই তাদের এই নকশাগুলোর দরকার নাই, তাদের কাছে নকশাগুলো হবে ফালতু। কারণ যার ঘাও তার ব্যথা। আপনার যদি কোনো হাড়ের ব্যথা হয় বা আপনার পাও কেটে যায় বা আঙ্গুল কেটে যায়, তখন কতটুকু ব্যথা লাগে সেটা আপনি বুঝবেন, এটা অন্য একজন কিন্তু বুঝবে না। যেমন ধরেন, যাদের শত্রু নাই তারা কিন্তু এই সমস্যাগুলো বুঝবে না যে আসলে শত্রু থাকলে কত জ্বালা, শত্রু যে কত ক্ষতি করতে পারে, শত্রু যে কত ভয়ঙ্কর রূপ ধারণ করতে পারে। আসলে যাগো শত্রু নাই তারা এই সম্বন্ধগুলা বুঝবেন না। যাক, যাদের শত্রু আছে আমি তাদের কথাই বলি। আপনার যদি কোনো শত্রু থাকে, শত্রু যদি দিনের পর দিন আপনার ক্ষতি করতে থাকে, আপনি শত্রু থেকে বাঁচার উপায় খোঁজেন, শত্রুকে অসুস্থ বান মারার চিন্তা ভাবনা করেন, নকশাটি আপনার জন্য খুবই উপকার, পরীক্ষিত। তাহলে আপনি কি করবেন? যখনই আপনাদের এই শত্রুগুলো থাকে, শত্রুরা দিনের পর দিন আপনার ক্ষতি করতে থাকে, শত্রুর জ্বালা বাড়িঘরও না টিকতে পারেন, তখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করেন, আপনাদের বন্ধুদের সাথে ফেসবুকে শেয়ার করেন, সর্বপ্রথম ভিডিও ছাড়লে আপনারা পাওয়ার জন্য। তো যাদের শত্রু আছে, শত্রু জ্বালায় আর টিকতে না পারেন, তারা এই নকশাটির সুন্দর মতো সিলের রক্ত দ্বারায় কাফনের কাপড়ে লিখবেন শত্রুর নাম, শত্রুর মাতা পিতার নাম সুন্দর মতো তাবিজের নিচে লিখবেন। যখন লেখা শেষ হবে, তাবিজটি ভালো করে জাগৃত মন্ত্র পড়তে হবে। আপনি অনেক সময় জাগৃত মন্ত্র বোঝেন না। একটা তাবিজের জাগৃত মন্ত্র যদি না পড়েন তাহলে তাবিজ জাগরব না, তাবিজ কথা বলবে না, তাবিজ লড়াচড়া করবে না। যেমন ঘুম আর মরা মানুষ এক সমান। যদি আপনি ঘুমে থাকেন, আপনাকে কেউ যদি না জাগায় তাহলে আপনি ঘুমে থাকলেন, যে সময় মন চায় আপনি এই টাইমে ঘুমের থেকে উঠলেন। আর যদি আপনাকে কেউ, আপনি এখন ঘুমাইলেন, আধা ঘন্টা বাদে কেউ যদি আপনাকে জাগাইয়া দেয়, আপনি দ্রুত দৌড়িয়ে চলে যাবেন। ঠিক তেমনি তাবিজগুলো মরা থাকে, যদি কোনো সময় জাগে তাহলে কাজ হবে, যদি না জাগে তাহলে কাজ হবে না। তার জন্য তাবিজগুলো জাগৃত করে কাজ করতে গেলে তাবিজগুলো সম্পূর্ণ আপনার জাগৃত করে নিতে হবে। হয়তো জাগৃত মন্ত্র দেওয়ার মতো এখানে আমার সময় নাই, তাই জাগৃত মন্ত্রটা আমার কাছ থেকে আপনারা পার্সোনালভাবে ইমো হোয়াটসঅ্যাপে নিয়ে নেবেন। যাদের শত্রু আছে, যারা শত্রুকে অসুস্থ বান মারিয়া অসুস্থ করে বিছানা ফেলে রাখতে চান, তাদের এই মন্ত্র দরকার হবে। তাহলে আপনারা পার্সোনালভাবে আমার কাছ থেকে এটা নিয়ে নেবেন। নিয়ে যখন কাফনের উপরে তাবিজটা লেখা শেষ, জাগৃত মন্ত্র পড়বেন, নাম ঠিকানা লেখার পরে একটা ফুতুল তৈরি করবেন। ফুতুল তৈরি করবেন আডা রুটি ধারায়, আডা ধারা অথবা ময়দা ধারায়। বুক বরাবর তাবিজটি গেড়ে দিয়ে আপনারা যে কোনো শ্মশানে গেড়ে রাখবেন। যেই শ্মশানে দেখবেন ফিরফার মাকড় ফোক ফারকা আছে বেশি, যখন ফোকে ফারকে ফিরফা যখন ময়দাগুলো খাওয়া শুরু করবে, ফুতুলটা খাওয়া শুরু করবে, আপনার শত্রু ধীরে ধীরে ধ্বংস হয়ে এবং অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকবে। তবে ছোটোখাটো বিষয় নিয়ে কাজগুলো আপনারা করবেন না, এটা আপনাদের কাছে আমার অনুরোধ। আপনাদের যে কোনো কাজে যে কোনো বিষয় নিয়ে আমার স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন। এটা আমার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে, বা আমাদের থেকে যদি আপনারা গ্যারান্টি সহকারে বড়ুয়াদের থেকে কাজ করে নেন, আপনারা তো রাঙ্গামাটি বা বান্দরবানের বড়ুয়াদের সম্বন্ধে জানেন, আমরা গ্যারান্টি সহকারে কাজ করে থাকি। আসনের খরচ যেটা আপনাদের কাজে খরচ যাবে, এছাড়া বাড়তি কোনো টাকা লাগে না। খরচটি দিয়ে আমাদের থেকে আপনার কাজটি করে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত। যে কোনো কাজে, যে কোনো প্রয়োজনে, যে কোনো সমস্যার জন্য ফোন করবেন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ।